আমি রাজ, আর আজকে আপনারা দেখে থেকেছেন আগের পরে ভিডিও করেছিলাম এই দাদার হাড়োয়া, যেটা হাসনাবাদ রুটের মধ্যে একটা স্টেশন পড়ে, সেখানে এসেছিলাম এই দাদার বাড়িতে ভিডিও করতে। আগের পর্বে অনেক গিরিবাজ পায়রা দেখিয়েছি শখে, তো তারই কিছু নাসাল সেল হচ্ছে, এরকম সুন্দর সুন্দর গিরিবাজ পায়রা আর সঙ্গে সেল করতে এসেছি, তার মানে পায়রা কিছু উড়ানোর ভিডিও ক্লিপ অ্যাড করেছি, আপনারা দেখতে থেকেছেন।
হ্যাঁ, অনেক দেখিয়েছে শখ। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, ওটা অ্যাড করে দে।
তো মানে এই প্রায় 2 ঘন্টা হতে চলছে, রানিং চলছে, এখনও রানিং চলছে।
পায়রা রানিং চলছে এখন, পুরো ডিপে উঠছে।
তো তারই কিছু নাসাল সেল হচ্ছে। এই পেয়ারটা দেখাচ্ছি, যার মধ্যে 2 পিসই ফিমেল আছে।
দু পিসই ফিমেল আছে এটা।
দেখুন এরকম পায়রা 2 পিসই গলার চাপ বাঁধানো, 2 পিসই ফিমেল চান, যেগুলো বাড়ির পায়রা।
হুম, এই পায়রাটার ঠোঁট ব্যাকা আছে, কোনো প্রবলেম নেই, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দাম কীরকম আছে? ও ঠোঁট ব্যাক আছে, হ্যাঁ হ্যাঁ, এটা এগুলো একটু বলে দেওয়া ভালো,
হ্যাঁ, ঠোঁটটা একটু ব্যাকা আছে, বলে দেওয়া ভালো, কোনো ভাইয়ের হয়তো প্রবলেম থাকতে পারে।
কোনো কোয়ারি না থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো এই পেয়ারটাতে দেখুন, এই কালার কোয়ালিটি দেখে নিই, পাড়া দুটো সোজা করে দেখেন এইভাবে, এই যে পাড়াটা দেখুন, এই দেখুন।
হ্যাঁ, চলো। যে আমার বাড়ি কালশিরা পেয়ার দেখিয়েছিলাম শিয়ার, তারই বাচ্চা এই জেনারেশন।
হ্যাঁ, দাম কীরকম আছে পেয়ারটা?
এই পেয়ারটা বলতে ফিমেল তো দুটোই ফিমেল, তো ডিফারেন্ট করে দিচ্ছি।
জোড়া ফিমেল, দু পিস, সরি জোড়া দুটোই ফিমেল আছে,
হ্যাঁ, দুটো হাজার হাজার করে থাকবে, এটাও 1000 পিস থাকবে, এটাও 1000 থাকবে, আর একটা 1000।
1000 করে থাকবে, 1000 করে পিস আছে।
হ্যাঁ
যেক্ষেত্রে আপনারা নিতে পারেন, তো সেক্ষেত্রে কম বেশি তো অবশ্যই হবে।
হ্যাঁ, কম বেশি হবে, কল করো, ঠিক আছে।
ঠিক আছে, মানে 1000 করে আছে, সেগুলো 3 সংখ্যার কোনো সামথিংয়ে আসবে, আসবে নাকি?
আচ্ছা কল করো, কোনো ব্যাপার না, ভিউয়ার্সরা কল করুক, ঠিক আছে, আমি সেটা দেখে নেবো।
ওকে, ওড়ার দিক দিয়ে কত পার্সেন্ট নিশ্চিত থাকবে?
এ পায়রাগুলো সত্যি বলতে এ পায়রাগুলো ওড়ানো হয়নি, এদের বাচ্চা আমি ওড়াচ্ছি এখন। এ দুটি মাদি, এদের বাচ্চা, হ্যাঁ, এদের ব্রিডিং পেয়ার ছিল আমার, ঠিক আছে তো।
ধাড়ি মাদি। ওকে ঠিক আছে, ছেড়ে দিন, আরও পেয়ার আছে দেখাবো।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি সবকটা গিরিবাজ পায়রা নিয়ে চলে এসছে। আর দেখুন আগের ভিডিওতে এই পায়রাগুলো ছাড়া হয়েছিল, বেরিয়ে গেছিলো, ছাড়া হয়েছে বলাটা ভুল। আর ওইদিকে পায়রা ওড়ানো হচ্ছে ওপরে, আমি দেখাতে পারছি না। মোট 4 পিস ম্যাড্রাস ছিল আর 3 পিস গিরিবাজ ছিল, তো সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, এই যে পুরোনো জেনারেশন দেখো, শিয়া জেনারেশন, তারই বাচ্চা আমি সেল পোস্টে রেখেছি এই ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটা কি জোড়া জোড়া না সিঙ্গেল?
হ্যাঁ, এ দুটো জোড়া আছে, জোড়া হয়ে গেছে আপাতত।
বা জোড়া আছে, মেল ফিমেল আছে, বা হেভি সুন্দর।
হ্যাঁ, এটা মেল আছে ডান হাতেরটা, বাঁ হাতেরটা ফিমেল আছে।
দেখুন এই পেয়ারটা দেখাচ্ছি, দেখুন
আমি এই জেনারেশনটা বেচিনি, প্রায় 2-3 বছর হয়ে গেছে। ফার্স্ট এই ভিডিওর মাধ্যমে আমি সেল পোস্টে রেখেছি। যেসব ভাইদের তোমার আছে পছন্দ হয়েছে কল করো তাড়াতাড়ি।
রেকমেন্ডেশন আছে, অবশ্যই ফোন করতে পারে।
হ্যাঁ, ফোন করতে পারে। তো বেশি দিন এই পেয়ারটাও 2000 টাকা আছে, 2000 টাকা।
দাম কীরকম? 2000 টাকা, তাই তো?
আর দুটো খাড়ানো তেমন আছে, খাড়ানটা আমি দিচ্ছি না, যদি ভাই পছন্দ হয় তা বাড়িতে খাড়ান দেখিয়ে দেবো।
দেখুন দেখাচ্ছে না, অসুবিধা নেই। আর খাড়ান দেখাচ্ছে না তার একটা মেনই কারণ, আগে যে ভিডিও করেছি খাড়ানগুলো ওতে দেখিয়েছি, আর এখন খাঁচা নেই বলে আমি দেখাতে পারছি না, এটাই মেন ফ্যাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ও তো দেখিয়েছে, হ্যাঁ খাঁচা দেখাতে পারছি না। হ্যাঁ, আর এই যে এর খাড়ান তো দেখে নিয়েছে আগের ভিডিওর বাবা মা তার ভাইয়ের জেনে পুরো তো খাড়ান দেখে নিয়েছে, ওরকমই খাড়ান আছে, ওছাড়াও ভালো হবে।
দেখুন ওড়ান ওড়ান খাড়ান তো বুঝলাম, ওড়ান এরকম দেবে তো ওরা?
এই মুহূর্তে পায়রা তো আমি যদি সেটিং করি এই 3-4 দিন ভেতর পায়রা দেখতে পাচ্ছি উড়িয়েছি, এগুলো আকাশ দিলে সেমই উড়বে, কারণ এর ভাইরাই উঠছে, বোনেরাই উঠছে।
হ্যাঁ সেম উঠবে, তাই তো? 1000 টাকা করে। এই কত দূর জোড়া ছিল? 2000 টাকা জোড়া, তাই তো?
2000 টাকা পেয়ার আছে এটা।
ওকে, ঠিক আছে, এই পেয়ারটা দেখাচ্ছিলাম। এই দেখুন পুরো কালার কোয়ালিটি।
একটু পাঞ্জাটা দেখে নাও, পাঞ্জাটা দেখাবো।
হ্যাঁ, উল্টে দিন, পাঞ্জাটা দেখে নিন, পায়রাটা দেখে নিই, পাঞ্জাটা দেখবো। হ্যাঁ, পুরো উল্টে দিন, এই দেখুন পাঞ্জা।
পাঞ্জাটা দেখো।
আরেকবার বডি শেপ দেখে নিই পায়রাটা। দেখুন পায়রা বডি শেপটা দেখুন, এই যে প্রপারলি পায়রা আছে, এটা জোড়া পায়রা ছিল, আগে দু পিস ফিমেল ছিল, এটা পুরো জোড়া আছে, অবশ্যই কালেকশন করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এর আগে পেয়ারটা দেখিয়েছি যে শিয়ার বাচ্চা, একটা শিয়ার নর হয়েছে, এটাও শিয়াটা নর আছে।
ওকে, ঠিক আছে। এই দেখুন
যেসব ভাইরা Giribaj কবুতর পোষে তাদের পক্ষে এটা খুবই তোমার আছে, ঠিক আছে, ভালো এক প্রয়োজনীয় একটা ভালো পায়রা আছে।
মানে তারা দেখুন চাইলে কালেকশন করতে পারে।
হ্যাঁ, চাইলে কালেকশন করতে পারে।
আর এটা জিরার মতন বডি।
আর এই পায়রাগুলো খুব ডিপে ওড়ে পায়রা, মজা এসে যাবে পায়রা উড়ান।
আর যদি আপনারা চান এসে দেখতে পারেন।
হ্যাঁ, এসেও দেখতে পারে।
আমি মানে লিটারেলি বলছি, আমি নিজে ওরা দেখতে পাচ্ছি না পায়রা, আমি ক্যামেরা আমি নিজে চোখে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ, এখনো পায়রা চলছে, দেখেছো তো? হ্যাঁ, আমি 2-3 দিনের ভেতরে সেটিং করেছি, বেশি টাইমও লাগেনি কিন্তু পায়রা, তার ভেতরে দেখতে পাচ্ছ পায়রা।
মানে একদম
আমি তো বাড়ি এসেছি বেশি দিন হয়নি, তোমাকে নক করেছি, এসে কল করেছি।
একদম।
দেখো বডিটা দেখে নাও, যে শিয়া পায়রা দেখেছো তারই বাচ্চা, এক হাত এক হাত লম্বা পায়রা।
কীরকম প্রাইস আছে?
এই পেয়ারটা 1800 টাকা থাকবে, 1800 টাকা থাকবে।
1800 টাকা।
দেখো বডিটা দেখে নাও পুরো, উড়ানে কোনো অসুবিধা নেই, একদম দম ভরে উঠবে উইন্টারে।
ওড়ান কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো, এটা শীতকালের জন্য পারফেক্ট।
হ্যাঁ, শীতকালের জন্য পারফেক্ট পায়রাগুলো।
ঠিক আছে, পায়রা ছেড়ে দিন, অসুবিধা নেই।
হ্যাঁ, পায়রা তো অনেক দেখেছো, গিরিবাজ অনেক বাড়িতে দেখেছো পায়রা, তো আমার বাড়ির পায়রাগুলো দেখতে থাকো কেমন, কমেন্ট করতে ভুলবে না। হ্যাঁ, রাজভাই প্রচুর কষ্ট করেছে, সকালতে এসছে, ট্রেনে করে জার্নি করেছে। সো যেসব ভাইদের ভিডিও করার ইচ্ছা আছে রাজভাইকে কল করো, রাজভাই খুবই ভালো মনের মানুষ, রেসপন্স দেবে তোমাকে, চলে আসবে, কোনো চিন্তা করবে না। দেখো গিরিবাজ পায়রাগুলো দেখো।
দেখুন, আর প্রথমত আমিও কিছু বলতে পারছি না এখন, এত সুন্দর সুন্দর পায়রা কালেকশন দেখাচ্ছে। এতদিন টেডি বা কামাগার বা না গিরিবাজ শুনলেই এরকম পায়রা আসে, সাহারানপুরি, হ্যানপুরি ত্যানপুরি।
হ্যাঁ,
আমি পার্টিকুলার ভিডিও করি, তারপরে দেখুন এইসব পায়রা কিন্তু আলাদা একটা ইমোশন।
না আমার সেগুলো কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, মোটামুটি এইসব পায়রা থেকে অনেকটাই দূরে ছিলাম। দাদা যখন প্রথমে ফোন কল করলো, মানে তখন বাইরে থাকা হয়েছিল, তখন আমাকে আমি যখন বলেছিলাম গিরিবাজ পায়রা প্রথমে যখন বললো, আমি একটু আপডেট ছোটো করে তুলে ধরি, তখন বলেছিল যে আমি ভাবলাম হয়তো বাইরের কোনো পায়রা টায়রা ধরে, তারপর শুনলাম যেই আমার দেশি পায়রা, দেশি গিরিবাজ পায়রা, আমি কিন্তু বেশি একটু ইন্টারেস্ট পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বাইরে ছিলাম, তোমাকে তো নক করেছিলাম। হুম হুম হ্যাঁ, দেশের গিরিবাজ। হ্যাঁ
তো তার জন্য তার কিন্তু জলজান্ত উদাহরণ কিন্তু আপনার সামনে তুলে ধরেছি। পেয়ারটা দেখুন। আর এই যে মানে মানে কি বলবো, এতটাই মানে সুন্দর সুন্দর পায়রা যে পার্টিকুলার জোড়াটা দেখুন, মানে বন্ডিংটা খুবই সুন্দর, প্রত্যেকটা মেল কিন্তু অ্যাগ্রেসিভ আছে।
হুম, অ্যাগ্রেসিভ সব আছে।
দেখুন, মানে দেখলে এইসব গিরিবাজ পায়রা অনেকটাই রেয়ার। আর আমি বুঝতে পারছি না যে আপনি কীভাবে কালেকশন করে রেখে দিতে পারবেন এই ভিউয়ার্সদের মাঝে, মানে কী করে মানে আপনাকে ফোন করবে।
হুম হ্যাঁ হুম
আমি বিশ্বাস করুন, এরকম গিরিবাজ পায়রা প্রচুর মানুষ চায় তো, কিন্তু এরকম পায়রা তো মানে ধাড়িতে সম্ভব হবে না।
হ্যাঁ, আমিও চাই কল করুক, রেসপন্স দেখ, সেটা আমারই ভালো হবে। হ্যাঁ,
ধাড়ি সম্ভব হবে সেল করার জন্য?
এই জোড়াটা সেল পোস্টে রাখলাম এই জোড়াটা, যে ভিউয়ার্সদের পছন্দ হয়েছে তাড়াতাড়ি কল করো এই পেয়ারটার জন্য।
এই পেয়ারটার জন্য, তাই তো?
এই পেয়ারটা আমি সেল পোস্টে রাখলাম, কারণ অনেক পায়রা হয়ে গেছে, তো আমি বাড়িতে থাকবো না।
দেখুন পেয়ারটা। আর এইসব পায়রা পার্টিকুলার আমি যত ক্লোজ আছে, আমার যত ক্লোজ আছে, এরকম পায়রা আমার কাছে ছিল, সর্বশেষে আমি বাজে মরে গেছে, মানে প্রচুর উড়ান।
প্রচুর উড়ান আছে পায়রা,
এটা আমি নিজে বলছি, কারণ এই পায়রাটা প্রচুর উড়ান, এই গিরিবাজ পায়রাটা আমি কিছু হোক আর না হোক। আর উড়ানের ভিডিও
এদের বাচ্চা করে আরামসে উড়াতে। এরপরে বাচ্চাটা দেখাবো কেমন বাচ্চা এসছে
একদম।
এরপরে এরই বাচ্চা দেখাবো। এটা পোস্টে রেখেছি, সেল পোস্টে, সে দুটো রাখবো বাচ্চা দুটো।
আর এই মেলটা তো আমার মন কাটছে। দেখুন এই পায়রাটা দেখুন, মণিটা দেখুন কত ব্লিঙ্কিং হয়ে ছোট হয়ে গেছে, দেখুন কত সুন্দর পায়রা। এই দেখুন পায়রাটা দেখুন, এখনও কিন্তু খাওয়ানো পারফেক্ট হয়নি।
না খাওয়ানো হয়নি, খালি পেটেই ভিডিও বানাচ্ছি আজকে।
দেখুন বুক দুটো এক করে দিন পায়রার, এই দেখুন পায়রাটা প্রপারলি।
এই দেখ,
আর ছোটো করে আমি যেরকম আপনাদের কাছে বলেছিলাম সেল যেখানে বলছেন কীরকম দাম থাকবে এটা,
এই পেয়ারটা আমি ফিক্স দামেই বলছি, আমি বেশি বলবো না, 2000 টাকা থাকবে।
আর এমনি সেল তো পার্টিকুলার নিয়ে আসে, সেখানে প্রপারলি পায়রা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে থাকবে।
এখানে শখ পারপাসে দেখাতে গিয়ে
এখানে শখ পারপাসের ভেতরে এটা ভিউয়ার্সদের জন্য রাখলাম, যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে তাড়াতাড়ি কল করুন, আমি বেশি দিন থাকবো না বাড়িতে। তো পেয়ারটা খাড়ানো দেখাবো, খাড়ানটা দেখে তারপর বলবে।
হ্যাঁ লিটারেলি খুবই সুন্দর পেয়ার লাগে, বেশি করে তো মেল আর ফিমেলটা মানে দেখুন
আর যেসব ভাইয়েরা ভিডিও দেখছো একটু কমেন্ট করবে, আর যারা নতুন আছে তারা একটু সাবস্ক্রাইব করবে।
অবশ্যই
রাজভাইয়ের চ্যানেলটা একটু আগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের মতো কবুতর প্রেমীরা আগিয়ে রাখবে রাজভাইকে।
দেখুন। তো সবাইকেই অসংখ্য ধন্যবাদ, আপনারা ভিডিওটা দেখছেন অনবরত, তার জন্য। সাথে দাদারও দেখুন পেয়ারটা দেখুন। চলুন স্ট্যান্ডিং দেখি পাটা দেখুন, এই দেখুন পেয়ারটা দেখুন, প্রপারলি পেয়ার দেখাচ্ছিলাম।
হ্যাঁ, স্ট্যান্ডিংটা দেখাবো।
এই দেখুন,
এই জোড়াটা সেল পোস্টে রেখেছি, তো যে ভাইদের পছন্দ হয়েছে তাড়াতাড়ি কল করুন, দেরি করবে না।
দেখুন বিশেষত মেলটা অনেক রেয়ার।
পরবর্তী একটা পেয়ার দেখতে থাকুন,
দেখুন একটা পেয়ার আছে,
মারাত্মক পেয়ার আছে, উড়ান মাদিটা সেই উড়ান আছে। আমি পায়রা অত ধরি না।
মাদিটা মেলটা
ফিমেলটা আছে, বাঁ হাতেরটা ফিমেল আছে, ডান হাতেরটা হ্যাঁ মেল আছে।
এটা মেল তো যেটা দেখাচ্ছে দাদা, যেটা ডানাতে আছে।
হ্যাঁ, বা একটু চোখগুলো দেখিয়ে দাও পায়রাটা।
হ্যাঁ এই দেখুন প্রপারলি,
মাদিটার উড়িয়ে চোখটা একটু রেড এসে গেছে, দেখো সাদা চোখ ছিল।
বাহ, এই যে প্রপারলি পায়রা ছিল। বুক দুটো এক করে দিন। কীরকম দাম আছে এই পেয়ারটা?
এই পেয়ারটা 1500 টাকা আছে।
1500 টাকা, তাই তো?
হ্যাঁ, মাদিটা উড়ানো আছে।
মাদিটা ওড়ানো হয়েছে। নরের কি বাজি আছে?
না বাজি নেই, আমার পায়রা খুবই কম বাজি, উড়ান আছে প্রচুর, ডিপে উড়ে পায়রা খুব বাজি কম মারে, বাজির দিকতে তেমন নেই।
ও মানে বাজির দিক থেকে, সরি,
আর এটা দেখেছি বাজি মারা কবুতরগুলো বাজগুলো অ্যাটাক করে বেশি, সো আমার কবুতরগুলো তেমন বাজি নেই।
ওকে ঠিক আছে, ঠিক আছে, আসুন। মোটামুটি দাম কীরকম ছিল শুনলাম 1500 টাকা, তাই তো?
হ্যাঁ, 1500 টাকা পেয়ার আছে এটা।
ওকে ঠিক আছে, ছেড়ে দিন।
আচ্ছা, জর্চাটা দেখাই।
তো মোটামুটি গিরিবাজ যেগুলো আছে, জর্চা ওটা ম্যাড্রাসের মধ্যে দেখাচ্ছে, যে জর্চাগুলো ওড়ানো হয় সেগুলো ম্যাড্রাসের মধ্যে দেখিয়ে দিচ্ছে। আর গিরিবাজ পায়রা মোটামুটি আগের পর্বে সেল সঙ্গে সঙ্গে, এই শখ সঙ্গে সঙ্গে কিছু সেল কিছু ছিল, আর এখানে কিছু দেখিয়ে দিলাম।
হ্যাঁ, শখের সঙ্গে সঙ্গে সেলও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাট্রাস আমার দুটো পেয়ারে আছে রাজভাই, দুটো পেয়ারে আমার সাকসেস।
মোটামুটি প্রাইস আপডেটও তুলে ধরেছি। আর ম্যাড্রাস কিছু আছে, শখ আছে, তো শখের মধ্যে দেখিয়ে দেবো। তো
তো তার জন্য আমি আর জেনারেশন বাড়াইনি, ওই দুটো পেয়ার থেকেই জেনারেশন করেছি।
আর কিছু দরকার পড়ছে না। লা লা
আর কিছু উড়িয়েছি, চারটে উড়িয়েছি, সেগুলো এখনও উঠছে, দেখতে পাচ্ছ পায়রা পুরো ডিপে চলে গেছে।
ওকে,
আর রোদেরও খুব তেজ আছে, তাও কবুতরগুলো ভালোই উঠছে, কোনো জল খাওয়ানো না, খালি পিঠে সকালে উড়িয়েছি।
কিচ্ছু না, মানে আশা ছাড়া
রাজভাই এসছে, ওড়ানো দেখিয়েছি ভিউয়ার্সদের জন্য। তো তারই বাচ্চা কিছু আছে, সেগুলো সেল পোস্টে হ্যাঁ হ্যাঁ, একসাথে।
সেল আর শখ একসাথে ম্যাড্রাসটা একসাথে করে দিচ্ছি। তো একটু কথা যেটা বলতে হয়, লাস্ট টাইমের নাম্বারটা একটু বলে দাও।
নাম্বারটা 7029243090, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
লোকেশন ছিল আপনার হাসনাবাদ রুটের মধ্যে হাড়োয়া রোড স্টেশন।
হ্যাঁ, হাড়োয়া রোড আছে স্টেশন।
ওকে, বিস্তারিত জানতে অবশ্যই ফোন করতে পারে।
হ্যাঁ, অবশ্যই কল করে জানতে।
এটাই ছিল গিরিবাজের মধ্যে এন্ড, আর ম্যাড্রাসের মধ্যে স্টার্ট, আর এন্ডটা করে দেবো পরবর্তী পর্ব।
হ্যাঁ,
চলুন দেখা হচ্ছে, আসুন।
ঠিক আছে।